আমরা এখন কোথায় যাব?
দেখতে।
কি তোমার হাতে কি? দেখি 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 দেখি, আমি আর দেখি একটু দেখি দেখি কি এটা।
না, তো এই যে মশা।
এ রে মাসি এটা দেই, ফালা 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 ময়লা ফালা।
না, এটা ফাইজা।
এ আপু আপু ওর নাম ধরছো কেন?
এই যে আসো, এখানে মশাতে মারছে।
মারছে, এটা ফালাও, এটা ফালাও দেখি।
উড়ে যাও।
উড়ে যাক, উড়ে যাক, ফালাই দাও। এরকম বাইরে ফালাও, যাও জানলা দিয়ে বাইরে ফালাও,
কেন?
বাইরে ফালাও। হ্যাঁ ঠিক আছে, হাঁটো। আমরা এখন কোথায় যাব?
পাখি দেখতে,
ময়না পাখি,
ময়না পাখি দেখতে।
ময়না পাখি দেখতে যাব না?
হুম,
আচ্ছা ঠিক আছে, হাঁটো দেখি। তোমার চুড়িটা তো অনেক সুন্দর। হাঁটো, ঠিক আছে, ওকে।
ওটা দেখে আসি।
আলহামদুলিল্লাহ আমরা ময়নার কাছে চলে আসছি। ময়না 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 ময়না।
কি তোর বাপের বেটা তোর ভিডিও করতেছে, দাস তুই।
হ্যাঁ এদের অনেক, তোমরা কি দেখো সবসময় এসে ওনাকে কথা বলতে পারে?
হ্যাঁ
কথা বলে
দেখি কি করে
দেখি,
তাহলে কথাগুলো একটু আগে না টিকা খাবি,
তুমি আবার ডাকো দেই। ও টাকা নিতেছে দেখি।
মুখ দিয়ে টাকা নিয়ে মালিকের দিন কথা বলে দিয়াম, কথা ক। এই যে কথা বিষয় দেখছেন?
ও কথা বলছে এটা। এটাকে ময়না বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ
ময়না বলতে, ময়না বলতে পারে? ময়না
ময়না
আজকে কথা বলতেছে না, তোমাদেরকে দেখে মনে কথা বলে না।
এখন আর বিরক্ত। হুম না, একটু আগে তো কথা কইছিল না।
তোমার ভয় পায় নাকি? ওরা এরে ভয় পায়নি।
এই যে হাত কামড়া।
তোমার কি নাম?
হুম সাজু সাজু
হ্যাঁ সাজু। আর তোমার কি নাম?
বাদশা।
বাদশা।
হুম কেমন
ওরে আল্লাহ, বড় বড় নামও গল। থাকলে হাত দে না, হাত দে না, বিরক্ত করিও না।
আচ্ছা ওই যে উ উ
ময়না, আজকে যে ময়না কথা বলতেছে না। খাদিজা, আজকে থেকে ময়না কথা বলতেছে না? হ্যাঁ, তোমার মন খারাপ কেন? হ্যাঁ ময়না,
চলে গেল। এই যে কত আপেল খাই ফেলছে সব।
হ্যাঁ ময়না।
বাবা।
আমার নাম ময়না।
ময়না ময় ময়না ময়না
ময়না পুকুর দিব।
ময়না ময়না। এই তো সুন্দর করে ময়না বলছে। তোমার নাম কি? ময়না। তোমার নাম আবার বলো, তোমার নাম কি? তোমার নাম কি?
একবার বেড়ে বেশি ময়না কয় না।
তোমার নাম কি?
সবই তো নাম ধরে ডাকতেছে নেটি ডাক।
ময়না। তোমার তো তোমার তো অনেকবার দেখতে আসি, বারবার ঘুরে ঘুরে দেখতে আসি।
আল্লাহ
আজান দিচ্ছে। ময়না,
ময়না
এই তো ময়না সুন্দর মতো কথা বলছে। আবার বলো ময়না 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 ময়না। আল্লাহ বলো, আল্লাহ। ময়না শুনছি, বলো আল্লাহ আল্লাহ বলো, বলো আল্লাহ। পানি খাচ্ছে। ময়নারে আবার দেখতে আসলাম, বারবার দেখে আস দেখতে আসি ওরে। খাদিজা,
ময়না
সবাই ময়না ডাকে চলে যায় এক ডাক দিয়া। ময়না ময়না। খাদিজা, তুমি চকলেট খাওয়াবা ময়নারে?
দেখি খাই
খাওয়াবা? ও ময়না, খাদিজা চকলেট খেয়ে ফেলতেছে।
না
তোমার চকলেট খায়? দাও দাও, আবার দাও।
খাইছো ময়লা জামা।
ইয়া,
ভয় পড়ে গেল।
ইয়া, ওই খাদিজা চকলেট খেয়ে ফেলেছে। আল্লাহ, চকলেট তো খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তুই শক্ত করে ধরে রাখো, শক্ত করে ধরে রাখো।
কিউট। আমি চকলেট দিয়া দেব।
না না ধরে রাখো, ধরে ধরে ওর ফালাই দিবে। ইয়া আল্লাহ, চকলেট চকলেট নিয়ে গেছে।
আমার
ধরো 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 ধরো, চকলেট নিয়ে গেছে।
থাক না।
আ করলাম না, ময়লা নিচে ফালাই দিছে। ময়না চকলেট অলরেডি ফালাই দিছে। এই চকলেট তো ময়লা লেগে গেছে না, দেখি। এই যে ময়লা লেগে গেছে, এখন তুমিও খাইতে পারবে না, ময়নাও খাইতে পারবে। বললাম না শক্ত করে ধরে রাখো।
আচ্ছা আমি ধরে
এখন আর খাবে না, এখন ময়লা লেগে গেছে। এখন খাবে না, এখন খাবে না।
এই যে খাচ্ছে।
খাচ্ছে, এই শক্ত করে ধরে রাখবা।
আচ্ছা দাঁড়া, এই যে শক্ত করে ধরে রাখলাম।
ময়না চকলেট খাচ্ছে, খাদিজা চকলেটটা ময়না খেয়ে ফেলতেছে।
ও কিউট। ও এখন আর নিয়ে যাচ্ছে, এখন আর নিয়ে যাচ্ছে।
এই চকলেটের চকলেটের কারণে ময়না কথা বলা বন্ধ করে দিছে। এখন আর দিও না, এখন এখন আর দিও না।
এখন দেখো উপরে উঠবে।
হ্যাঁ ইয়ো না, চকলেট আর দিও না, চকলেট দিও না, দিও না, থাক। এখন চকলেটে তো ময়লা, আর দিও না, এগুলো পরে ময়নার অসুখ হবে, অসুস্থ হয়ে পড়বে, থাক, আর দিও না বাবা। হ্যাঁ বলো, এবার বলো ময়না, বলো ময়না।
পানি খাবে
তোমার এটা দেখে আস, চকলেট দেখে সে কথা বলতেছে না।
কেন?
খাদিজা, তোমার চকলেট দেখছে ওই জন্য কথা বলতেছে না।
তাহলে দেবো
না দিও না, দিলে চকলেট লুকাই রাখো।
লুকায়
হ্যাঁ এর পিছনে রাখো, এর পিছনে পিছনে এমনি ধরে রাখো।
আমার হাতে।
হ্যাঁ এই যে এখানে চকলেট। এখন কথা বলবো ময়না, বলো কথা বলো ময়না, ময়না,
ময়না
ময়না বলো, ম ময়না।
ময়না।
এই তো বলছে, এক লক্ষ্মী অনেক সুন্দর করে বলে ময়না, ময়না। কি কি বক বক করতেছে। তোমার তো বারবার দেখতে আসি আমি ময়না। তোমার যারা খাবার দেয়, যারা রাখে, তাদেরকেও আমি দেখি না তো, ওরা দোকানটা বন্ধ, আমি এই সময় আসি। আবার দেখাইছো চকলেট, দেখাইছো কেন? চকলেট লুকাই রাখো। এই চকলেট দেখলে ও কথা বলে না। চকলেট দেখলে খাদিজা, চকলেট দেখলে কথা বলে?
বাবা একটা কিনে আনো, চকলেট খাবে।
হ্যাঁ চকলেট খাবে?
হ্যাঁ আমি একটু এমনি করে পালা দিবে দেখিও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ময়না, এটা কার? এটা এটা ওনারা কি বিক্রি করে? ময়না বলো আল্লাহ আল্লাহ। ময়না শুনছি, বলো আল্লাহ, বলো আল্লাহ,
আল্লাহ
বলো আল্লাহ। ময়না এই এই শুধু কথা বলে, ওগুলা দুইটা কথা বলতে পারে না তো,
দুইটা কথা বলে, একটা কথা বলতে পারে
দুইটা কথা বলে। এটা কি বিক্রি করে এগুলা?
না, ওগুলা পালে ওই মিলে দোকানদার।
ও আমি ভাবছি আমি ভাবছি বিক্রি করে কিনা। এগুলোর দাম কিরকম জানেননি? ময়না, ময়না বল খেলে, ওই যে বল একটা আছে, ময়না কলা খাচ্ছে।
কে দিছে?
তো ময়নাকে যে তালা মারে রাখা হয় এটা খুবই মর্মান্তিক। মানে আমরা খুবই আদর করি, কিন্তু তালা মাইরা জোর করে আদর করি আর কি। আসলে এই ধরনের ভালোবাসা, হ্যাঁ কিরকম ভালোবাসা এটা, এটা ভালোবাসার মধ্যে পড়ে না। ময়না, খাদিজা আবার ললিপপ খাওয়াচ্ছে।
দাঁড়াও, এই যে এটা। Wow, we will right. সেদিন নাইস, খুবই কিউট লাগে আমার।
আবার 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 দাও।
আমার এই যে
এই চকলেট দেওয়ার কারণে, এই যে ময়না বল খেলতেছে, এই চকলেট দেওয়ার কারণে ময়না কথা বলা বন্ধ করে দিছে।
বলকে চকলেট খাওয়ার জন্য, চকলেট খাওয়ার জন্য। এই যে নাই, এই যে এই নাও, খাও খাও।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো,
পিছলা হয়ে যায় এটা।
টান দিবে তোমার, টান দিয়ে নিয়ে যাবে।
বাবা, এটা পিছলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পিছলা হয়ে গেছে এটা। এই আল্লাহ, তুমি মুখে দিছো আবার ময়নার ইয়ে খাবার মুখে দিছো। সি সি সি, ময়নার চকলেট ও আবার মুখে দিছে খাদিজা। ময়না ময়না
এই
কি করে, কি করে খাদিজা, কি করে?
আরে খাচ্ছে
খাচ্ছে। খাদিজা খুবই খুশি যে ময়নাকে খাওয়াইতে পারতেছে। আমরা জায়গা আজকে
না, একটু ডাকি না থাকি।
আরো থাকবা?
হ্যাঁ
কতক্ষণ থাকবা? অনেকক্ষণ হয়ে গেছে, আরো জায়গা
না,
আরো থাকবা?
হ্যাঁ। বড় বড় দেখতে খাচ্ছে তারপরে।
খাচ্ছে। ময়না অনেক চেষ্টা করতেছে চকলেটটা নেওয়ার জন্য।
আমার হাত খেয়ে ফেলবে।
হায়,
তাহলে এতবার খাই খাইতে
ময়না পাখি কিন্তু বুদ্ধিমান, ও পারে ওইদিক ধাক্কা দিয়ে ধরছে যেন টান দিয়ে লইতে পারে, কিন্তু পারতেছে না।
হ্যাঁ,
এর আগে নিচে অবশ্য খাদিজা এখন চালাক হয়ে গেছে। খাদিজা এখন বুঝতে পারছে জোরে টানলো আর হবে না।
এখন দেখো উপরে যাইছি, ধরতে পারছে উপরে।
আজকে ময়নার কথা শুনতেছি না এই খাদিজার চকলেটের জন্য। এই তোমার চকলেটের জন্য তো কথা বলতেছে না,
তাহলে এই যে আমি খাওয়াচ্ছি না।
তো তুমি খাওয়াচ্ছ, আমরা তো কথা শুনতে পারতেছি না। কি বলো ময়না?
আবার ময়লা লাগছে।
তো ময়লা, তুমি এই চকলেটটা খাবা না, এটা ময়না খাইছে, এটা তো ময়লা আছে, এই যে ময়লা লাগছে দেখছো।
সান ময়নাকে
ময়না তোমারে আবার দেখতে আসলাম কয়বার, এই পর্যন্ত তিনবার আসলাম। আর রাখো,
বাবা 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 বাবা
হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে ওরা খাবারে কষ্ট করতেছে। খাঁচার মধ্যে বাস পাখি রাখা, এটা আবারও বলতেছি খুবই মর্মান্তিক।
এমনি মুখ এমনি করে
এখানে এই যে কলা দিছে, কলাগুলোর অবস্থা ভালো না।
বাবা খাইতেছে না।
এরপরে যে খাবারগুলো দেয় তাদের মতো করে তারা খেতে পারে না। দেখা যায় কোনো একটা খাবার ভোগ লাগছে, এরা তো বলতে পারে না,
বাবা বাবা এই ললিপপ দেই।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই জন্য খাবারে কষ্ট করে উঠতে তো পারেই না, তাদের স্বাধীনতা তো নাই। ময়না আজকে খাদিজার জন্য, খাদিজা চকলেটের জন্য আর কথা বলবে না ময়না।
খাবার জন্য এখন কখনই ও এখানে শেষে খাইতে
ময়না চেষ্টা করতেছে চক পুরা ললিপপটা নেওয়ার জন্য, কিন্তু পারতেছে না।
কিন্তু দিয়ে দেয় নাকি পড়ে যাবে।
না,
এখন খাবে খাবে।
আজকে আপনাদেরকে ময়নার কথা শুনাতে পারতেছি না, মানে সমস্যা হয়েছে চকলেটের জন্যই। এই জন্য ময়না গত ভিডিওতে আল্লাহ ডাকছে, আল্লাহু ডাকছে, ময়না বলছে
এই যে চকলেটের জন্য খাইতে খাইতে কি বলে কলা দিতে বলছে।
কলা বল, হ্যাঁ কলা কথা বলছে।
হ্যাঁ তুমি আনো নাই কেন বাজার থেকে?
ও আচ্ছা আনবো আমি, আচ্ছা আমি আমি কলা আনবো, আপেল আনবো ওর জন্য।
তুমি বাজার থেকে। আচ্ছা
ময়না
এই যে এখন
ময়না দেখছো ও কি চালাক।
জানাকের মতো করে
ময়না ময়না
কলা দাও কলা দাও বলতেছে। জন্য যারে
ময়না
আচ্ছা খাবে,
ময়না,
এটা খাইতেছে না
আজকে ময়না কথা বলে না।
ললিপপ জন্য খাবে।
আজকে কথা বলবো না
আল্লাহ বললে
ময়না
হয় না হয় না।
ময়না ময়না। এই পাখিটা কেন যেন অসুস্থ মনে হচ্ছে। দুইটা পাখি ঠিক আছে।
My sweetie bye.
You know, see her size.
Khadija খুবই ব্যস্ত। ময়না
গলা করেও
কলা খাবে? ও কলা খাবে বলতেছে।
আনো একটা
কলা এখানে নাই তো, দূরে যাইতে হবে।
দৌড়ে আছে।
ওর জন্য আবার কলা নিয়ে আসবো, আরো খাবার নিয়ে আসবো।
আচ্ছা, আপেল নিয়ে আসো।
আচ্ছা আপেল নিয়ে আসবো। ময়না
এখন
কি বলছো? কথা বলো।
ময়না, ময়না,
আজকে ময়না কথা বলবে না, রাগ কর- ময়না এতক্ষণ পরে কথা বলছো। ময়না, ময়না, ময়না বলো ময়না। হাঁটো, আমরা আজকে জায়গা খাদিজা,
চা চলো
আজকে জায়গা তোমাদের আবার আসবো।
যাবে।
এ পর্যন্ত তিনবার আসলাম দেখতে, এরপরে খাবার নিয়ে আসবো আশা করি। হাঁটো খাদিজা, আমরা জায়গা। টাটা দিয়ে দাও ময়নারে, টাটা দাও।
টাটা
দেখি না আবার টাটা দাও।
টাটা।
ওকে, আল্লাহ হাফেজ।
খাবে না। বাবা দাঁড়াও।